আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের নিয়ে যাব বাংলাদেশে প্রচলিত পাঁচ টাকার নোটে যে মসজিদটি আমরা দেখতে পাই সেই মসজিদে। কুসুম্বা মসজিদ, যে মসজিদটি নির্মাণ হয়েছিল পনেরোশো আটান্ন খ্রিস্টাব্দ থেকে পনেরোশো উনষাট খ্রিস্টাব্দে। নওগাঁ জেলার মান্দা উপজেলায় অবস্থিত কুসুম্বা মসজিদ সুলতানি আমলের মুসলিম স্থাপত্যকলার এক অনন্য নিদর্শন এই কুসুম্বা মসজিদ। সম্ভবত হিজরি নয়শো ছেষট্টি সাল। গিয়াসউদ্দিন বাহাদুর শাহ ছিলেন আফগান শাসক, আর এই গিয়াসউদ্দিন বাহাদুর শাহের শাসনামলেই সুলাইমান বা সবর খান নামে এক মুসলিম কর্তৃক নির্মিত হয়েছিল এই কুসুম্বা মসজিদ। কুসুম্বা মসজিদের নির্মাণ কাজে ব্যবহৃত হয়েছিল কালো এবং ধূসর রঙের পাথর এবং সেই সাথে আরও ব্যবহার করা হয়েছিল পোড়া মাটির ইট এবং চুন আর সুরকি। কালো এবং ধূসর রঙের পাথর ব্যবহার করার কারণে অনেকে এই মসজিদটিকে বাংলার কালো রত্ন, আবার কালো পাথরের মসজিদ নামেও অনেকের কাছে পরিচিত। মসজিদের ভিতরে গায়ে যেসব নকশা করা হয়েছে সেগুলোকে জ্যামিতিক নকশা বলে, আর সেই সাথে পোড়া মাটির কারুকাজও রয়েছে এই মসজিদের গায়ে, যার মধ্যে মেহরাবে আমরা লক্ষ্য করি ফুল, লতাপাতা ও অন্যান্য নকশা। লক্ষ্য করলাম কুসুম্বা মসজিদের ভেতরের এক অংশ দ্বিতল বিশিষ্ট। আমি এখন কালো পাথর দ্বারা নির্মিত সিঁড়ি দিয়ে দ্বিতল অংশে উঠছি। এই অংশটি বেশ প্রশস্ত এবং পরিষ্কার পরিচ্ছন্ন, আর এখান থেকে নিচের অংশ খুব ভালোভাবে দেখা যায়। কুসুম্বা মসজিদের ইমামের কাছে এই স্থানটি সম্পর্কে জানতে চাওয়া হলে উনি আমাকে যেটা বললেন সেটি হচ্ছে এই অংশে কাজী, কাজী বলতে তৎকালীন সময়ে যারা বিচার কার্য পরিচালনা করতেন তাদেরকে কাজী বলা হতো। কাজী সাহেব নিচ থেকে সিঁড়ি দিয়ে উপরে উঠে এই সুড়ঙ্গ দিয়ে উপরের এই স্থানটিতে প্রবেশ করতেন। মসজিদের বাহিরের অংশে এই স্থানে সিঁড়ি নির্মিত আছে। আমি রাতে এসেছি বিধায় বাহিরের সিঁড়ির অংশটি দেখাতে পারছি না। বর্তমানে এই স্থানটি বন্ধ রাখা হয়েছে।
কুসুম্বা মসজিদের ভিত্তি এবং বেশিরভাগ ভবনই ইটের তৈরি হলেও বাইরের দেওয়াল, কিছু অভ্যন্তরীণ দেওয়াল এবং স্তম্ভগুলোতে রাজমহল পাহাড় থেকে আনা গাঢ় কালো ব্যাসল্ট পাথর ব্যবহার করা হয়েছে। কুসুম্বা মসজিদটি তার সময়ের উত্তর ভারতীয় স্থাপত্যশৈলী দ্বারা প্রভাবিত না হয়ে স্বতন্ত্র বাঙালি স্থাপত্যশৈলীতে নির্মিত হয়েছিল। মসজিদের ছাদে দুইটি সারিতে মোট ছয়টি গম্বুজ রয়েছে। প্রতিটি কোণে আট কোণা বিশিষ্ট বুরুজ বা মিনার রয়েছে। এবার চলুন বন্ধুরা, কুসুম্বা মসজিদের বাহিরের কিছু অংশ আপনাদের দেখায়। কুসুম্বা মসজিদের উত্তর দক্ষিণ দিকে প্রায় একশো বিঘার একটি বিশাল দিঘি রয়েছে, যা স্থানীয় গ্রামবাসী এবং মুসল্লিদের অজু ও পানীয় জলের চাহিদা মেটাতে খনন করা হয়েছিল। ভাবতে পারছেন, একশো বিঘা জমির উপরে একটি দিঘি। আমরা যখন কুসুম্বা মসজিদে প্রবেশ করি তখন মাগরিবের আজান দিয়েছিল। স্বভাবতই আমার একটু মন খারাপ হয়েছিল যে এসছি, এত দূর থেকে এসছি, অথচ সন্ধ্যা হয়ে গেল, ভালো মতো মসজিদটি আমরা দেখতে পাবো না বা আপনাদের দেখাতে পারবো না। তারপরেও আলহামদুলিল্লাহ আমি যতটুকু দেখেছি, আমি কি বলবো, আমার মন ভরে গেছে। এত সুন্দর, এত সুন্দর একটা মসজিদ। আরও একটি বিষয় আমি আপনাদের দেখাচ্ছি, এই দেখেন বন্ধুরা, অন্ধকারে যদিও আপনারা দেখতে পাচ্ছেন না, তো আমি দেখানোর চেষ্টা করছি। এই যে একটি তেঁতুল গাছ, এই তেঁতুল গাছটি কিন্তু সেই আমলের, সেই সাড়ে চারশো বছর পুরানো এই তেঁতুল গাছটি। যদিও আমি যখন এই তেঁতুল গাছের নিচে বসে ছবি নিয়েছিলাম তখন আমার বেশ ভয় লেগেছিল, কারণ শুনেছি পুরানো তেঁতুল গাছে নাকি অনেক কিছু থাকে, আমি আর উচ্চারণ করলাম না, অনেক কিছু থাকে। তো আলহামদুলিল্লাহ কিছুই হয়নি। যদিও তেঁতুল গাছটা বেশ পুরানো এবং অনেক মোটা, তারপরেও আমি এর পাশে গিয়েছি, দেখেছি, আমার বেশ ভালো লেগেছে।